আজ আমি আপনাদের খেজুর গুড়ের তৈরি নরম তুলতুলে ও জালিদার চিতই পিঠে বানিয়ে দেখাবো। আর এই পিঠে আপনারা গ্যাসের চুলায় কড়াইতে খুবই সহজ পদ্ধতিতে মাত্র পাঁচ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। তাই এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি একবার দেখে যে কেউ এই পিঠে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের এই নরম তুলতুলে খেজুর গুড়ের চিতই পিঠা রেসিপি শুরু করা যাক। এই চিতই পিঠে বানিয়ে নেওয়ার জন্য চার ঘন্টা আগের থেকে দু কাপ গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই চালটাকে জল ঝরিয়ে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা শিলেও বেটে নিতে পারেন। এবার চালের মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেব। অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে চালটাকে একদম স্মুথ করে বেটে নিয়েছি। একই রকমভাবেই পুরো চালটাই আমি স্মুথ করে বেটে নিয়েছি। দেখুন, এখন এর মধ্যে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন, আর হাফ কাপ দিয়ে দিলাম খেজুর গুড়। এখন সব কিছু একসঙ্গে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এই ব্যাটারটা পাঁচ মিনিট ধরে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, তবেই পিঠেটা একদম নরম তুলতুলে তৈরি হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। দেখুন, পাঁচ থেকে সাত মিনিটের মতো ব্যাটারটা আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এখন ব্যাটারটা ঘন মনে হচ্ছে, তাই আরও হাফ কাপ উষ্ণ গরম জল আমি এখানে অ্যাড করে দিলাম। এখন আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তার আগে এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডারই এখানে ব্যবহার করতে হবে। বেকিং সোডা দিলে রেজাল্টটা খুব ভালো হয় না, মানে পিঠেটা খুব ভালো ফোলে না, আবার একটা হালকা গন্ধ আসে। তাই অবশ্যই চেষ্টা করবেন এখানে বেকিং পাউডার ব্যবহার করার। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার পিঠেগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটি ডিশের কড়াই গরম করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে একটি কাপড় দিয়ে মুছে নিলাম আর অল্প একটু জল ছিটিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি এক হাতা ভর্তি ব্যাটার দিয়ে দেব। কড়াইতে ব্যাটার দেওয়ার আগে অবশ্যই কিন্তু জল ও তেল দেওয়ার প্রসেসটা ফলো করতে হবে, তাহলেই দেখবেন পিঠেগুলো যেমন ফুলবে তেমন জালিদার তৈরি হবে, আর তৈরি হওয়ার পর খুব সহজে কড়াই থেকে উঠেও আসবে। একদম লো ফ্লেমে পুরোপুরি চার মিনিট পিঠেটা আমি হতে দিয়েছিলাম। আর দেখুন পিঠেটা যেমন সুন্দর ফুলেছে তেমনই পিঠের মধ্যে জালি তৈরি হয়েছে। এখন একটা খুন্তির সাহায্যে পিঠেটা সাইড থেকে এইভাবে একটু আলগা করে নিলেই দেখবেন খুব সহজেই উঠে আসবে। আর কত সুন্দর পিঠেটা তৈরি হয়েছে।
আরও একটি পিঠে একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। আর এই প্রসেসে করলে প্রতিটা পিঠেই যেমন ফুলকো হবে তেমনই জালিদার নরম তুলতুলে তৈরি হবে। পিঠেগুলো এমনিতেই আপনারা খেয়ে নিতে পারবেন, খেতে এত ভালো, এত সুন্দর হয়। দেখুন একই রকমভাবে আরও একটি পিঠে তৈরি হয়ে গেল। আর এইভাবেই সবকটা পিঠেই তৈরি করে নিয়েছি। আর প্রতিটা পিঠেই কিন্তু জালিদার ফুলকো তৈরি হয়েছে। ভেতরটাও দেখুন কি সুন্দর তৈরি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে পিঠেটা কতটা নরম হবে। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।